আসসালামু আলাইকুম ভিউয়ার্স, আশা করি সবাই ভালো আছেন। তো এই মুহূর্তে আমি একটি স্যামসাং J3 Pro, তো J3 প্রোর আমি ডিসপ্লে এবং টাচটা আলাদা করছি, কারণ টাচটা কাস্টমারের কাছ থেকে পড়ে গিয়ে সেটটা যে ডিসপ্লেটা ভালো আছে এবং টাচটা ফেটে গেছে। তো ভিউয়ার্স, আমরা এই মেশিনের মাধ্যমে টাচ ডিসপ্লে আলাদা করে আমরা মার্কেট থেকে একটা নতুন টাচ নিয়ে এই সেটটাতে লাগিয়ে দেব। ইনশাল্লাহ আবারও এই সেটটা ভালো মতো সার্ভিস দিবে। তো ডিসপ্লেটা যাদের ভালো আছে, টাচটা এবং উপরে গ্লাসগুলো তাদের সেটের ভাঙা আছে, তারা চাইলে আমাদের কাছ থেকে পরিবর্তন করে নিতে পারেন খুবই অল্প টাকায়। তো ভিউয়ার্স দেখুন, আমাদের ডিসপ্লেটা আলাদা করে ফেলেছি এবং যে টাচের যে গ্লাসটা, তো ভিউয়ার্স সেটা একদম ভেঙে গেছে। তো দেখুন আমাদের ডিসপ্লেটা আশা করি 100% ওকে আছে। এই যে দেখুন গ্লাসটা ভাঙা, তো আমরা এটাকে এখন বাদ দিয়ে দেব। তো আমরা সুন্দর করে এই ডিসপ্লেটা পরিষ্কার করব, কারণ ডিসপ্লের উপরে গ্লু দেওয়া থাকে, সেই গ্লুগুলো আমরা সুন্দর করে পরিষ্কার করব। পরিষ্কার করার পরে আমরা সুন্দর করে ডিসপ্লেটাকে আমরা ক্লিন করব। ক্লিন করার পরে আবার আমরা এই ডিসপ্লেটাকে চেক করব যে আমাদের ডিসপ্লেটা 100% সেফ আছে কি না। তো ভিউয়ার্স, তারপরে আমরা একটি নতুন টাচ এর সঙ্গে অ্যাটাচ করব। অ্যাটাচ করার পরে দেখব যে আমাদের কাজটা ঠিকঠাক মতো সম্পূর্ণ হলেই আমরা ডিসপ্লেটাকে আবারও পুনরায় সেটিং করব। তো ভিউয়ার্স, তো আমরা ডিসপ্লেটাকে সুন্দর করে পরিষ্কার করব এবং পরিষ্কার করে আমরা চেক করব। অবশ্যই আমাদের ভিডিওটা সম্পূর্ণ দেখবেন। আমাদের ভিডিওগুলো ভালো লাগলে অবশ্যই লাইক, শেয়ার, কমেন্ট করবেন এবং অন্যজনকে দেখার সুযোগ করে দিবেন। তো আমরা সবসময় কাজগুলো স্টেপ বাই স্টেপ সমাধান করে থাকি এবং আমরা সবসময় সাবধানতার সঙ্গে কাজগুলো করি। তো ভিউয়ার্স দেখুন, আমরা সুন্দর করে ডিসপ্লেটাকে পরিষ্কার করছি এবং পরিষ্কার করার পরে আমরা সেটের যে ফ্রেম আছে, দেখুন আমরা ফ্রেমের সঙ্গে ডিসপ্লেটাকে ভিড়িয়ে দিলাম এবং আমরা এই পাশে ডিসপ্লেটা কানেকশন করব। তো এই ডিসপ্লেগুলো কানেকশন ক্লিপের মাধ্যমে কানেকশন করা থাকে। তো আমরা সেটের ব্যাটারি ইনসার্ট করব। ব্যাটারি ইনসার্ট করার পরে আমরা সেটটাকে অন করব। তো ভিউয়ার্স দেখুন, আমাদের স্যামসাং লেখা চলে আসছে এবং ডিসপ্লেতে কোনো জায়গায় কোনো স্পট নাই, একদম 100% ডিসপ্লেটা সেভ আছে। তো ভিউয়ার্স, যেহেতু ভিডিওটা মোবাইলের মাধ্যমে ধারণ করা হচ্ছে এবং একটু দূর থেকে, তো ভিউয়ার্স আপনারা ঠিকঠাক মতো দেখতে পারছেন কিনা অবশ্যই। তো ডিসপ্লেটা 100% সেভ আছে, ডিসপ্লের কোনো সমস্যা নাই। তো ফোনের ব্যাটারিতে চার্জ কম থাকার কারণে এবং ফোনের যে লাইটটা এবং ব্রাইটটা একদম লো হয়ে গেছে। তো ভিউয়ার্স, ডিসপ্লে ঠিক আছে একদম 100%। এর ওপরে শুধু আমরা একটি টাচ সুন্দর করে অ্যাটাচ করে লাগিয়ে দেবো। আশা করি আমাদের কাজটা 100% হয়ে যাবে। তো ফোনের ব্রাইট কম, একদমই লাইট কমে গেছে, কারণ ফোনের ব্যাটারিতে চার্জ নাই। তো ভিউয়ার্স, ভিডিওটা সবাই বেশি বেশি করে লাইক শেয়ার কমেন্ট করবেন। আর আপনি যদি আমার চ্যানেলে নতুন হয়ে থাকেন অবশ্যই আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে আমাদের সঙ্গে থাকবেন। আল্লাহ হাফেজ।